সোনাপাড়া মেয়েটা আমার, এরা মিষ্টি পাড়া সোনাপাড়া মেয়েটা কি বানিয়েছে?
বড়দিনের ছোট কেক।
বড়দিনের ছোট কেক। তুমি একটু ভালো করে দাঁড়াও, তোমাকে নিয়ে ছবি তুলি একটা কেকদেরকে নিয়ে।
না, কেক দেখিনি।
আচ্ছা, আজকে আমার মেয়ে একটা ধামাকা দিতে চলেছে। আপনারা সবাই জানেন আমার মেয়ে কিন্তু খুব লক্ষ্মী মেয়ে, অনেক কিছু জানে। আজকে কি বানাবে মা?
কাল বড়দিন আর আজকে ছোট দিন, সেই জন্য কাল বড়দিনের জন্য একটা ছোট পাড়া কেক।
আচ্ছা, তুমি পারবে তো? কি কেক বানাবে চলো দেখি, কি কি লাগছে আগে একটু বলতে পারবে কি মুখে?
হ্যাঁ, প্রথমে তেল, তারপর চিনি, তারপর দই, তারপর দুধ, তারপর ময়দা।
বলো। আচ্ছা, থেমে থেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো এক জায়গায়।
তেল, চিনি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ডিম ছাড়া তাই তো?
দুধ, দই, ময়দা, কোকো পাউডার। হ্যাঁ,
পুরো
আমিষ।
আমিষ, পুরো আমিষ। আমার মেয়ে আমিষ নিরামিষের ভেদাভেদি বোঝে না, পুরো আমিষ।
মিস মানে মাছ মাংস ডিমওয়ালা, আর আমিষ মানে উইদাউট মিস।
আচ্ছা চলো, তোমার আমিষ কেকটা, আমিষ কেকটা তাই তো, চলো দেখি।
দেখো আগে আগে হতা है क्या। প্রথমে চিনি দিতে হবে, এটা একটু আমি গুঁড়ো করে নিয়েছি, তাহলে আমাকে ব্যাটারটা বানাতে কষ্ট কম করতে হবে। আপনারা চাইলে এরকম দানা দানা চিনি দিয়েও করতে পারেন, আপনাদের না কষ্ট করে ওটাকে গুলতে দিতে হবে, বুঝতে পারলেন?
না, দানা দানা চিনিতে ভালো হবে না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এবার এটা মাপটা বলো।
এখানে এক কাপ চিনি নেওয়া হয়েছে।
আচ্ছা,
আর একটু যদি স্বাদের জন্য, মানে আমরা একটু যদি চিনিটা এরকম খাই বলে,
কেকে যেহেতু একটু মিষ্টি ছাড়া ভালো লাগে না, সেই জন্য একটু বেশি দিতেই হয়।
আপনারা না চাই না চাইলে নাও দিতে পারেন।
তারপর নিতে হচ্ছে
এক কাপ সাদা তেল, মানে চারে তিন ভাগ,
এক কাপ তো হয়নি ওটা, ওই যা। আচ্ছা, তারপর দই, যতটা পরিমাণ তেল ততটা পরিমাণ দই, ঠিক আছে
ঠিক আছে। বাহ, এবার এইগুলোটাকে ভালো করে মিক্স করতে হবে।
করো। হাতে করে করবে না ইয়ে দিয়ে করবে, এটা দিয়ে করবে?
বাঙালি
এর মধ্যে আছে গুঁড়ো চিনি দেড় কাপ,
দেখলাম না, হ্যাঁ
কোয়ার্টার কোয়ার্টার কাপ তেল আর কোয়ার্টার কাপ দই, তাই তো?
হুম,
এটাকে ভালো করে রেডি করতে হচ্ছে। এরপর কি কি দেওয়া হচ্ছে দেখুন, আস্তে আস্তে দেখতে থাকুন, এটা রেডি হোক, তারপরে আবার আসছি।
করতে হয় না।
এরপর নেওয়া হচ্ছে,
এক কাপ পুরো ঘন কালো দুধ,
আচ্ছা কালো কোনখানে আছে মা? এক কাপ পুরো দুধ। দুধটাও বুঝতেই পারছেন যথেষ্ট পুরো। এই যে সরটাও দেখিয়ে দিই, দাঁড়ান একটু, সাংঘাতিক পুরো দুধ, এই দেখুন সর। আচ্ছা, দুধটা দিয়ে দেওয়া হলো,
পুরো না হলেও ঠিক আছে। এরপর আবার এটাকে ভালো করে,
ফাটাতে হবে।
ঠিক আছে,
আচ্ছা, এরপর এখানে দেওয়া হয়েছে কতটা?
দেড় কাপ ময়দা
আচ্ছা, দেড় কাপ ময়দা দেওয়া হয়েছে। এবার ময়দাটাকে কি চেলে নিতে হবে?
ছেলে নিতে হবে।
আচ্ছা, তারপর তুমি চেলে নাও, চেলে নিয়ে আমি চালা হয়ে গেছে এখানে।
ততক্ষণ আপনারা ফিরে আসুন।
এরপর এখানে কি হচ্ছে, এটা কি?
এবার এক কাপ কোকো পাউডার নিতে হবে।
আচ্ছা, এক গ্লাস, যে গ্লাসের ইয়ে।
না কাপ, কারণ এটা তো আমি কাপে পরিমাপ করেছি।
আচ্ছা, তো এখানে গ্লাসে করছো অসুবিধা হবে না তো?
এইটা তো এইটাতেই করেছি।
ওটা কি কাপ?
আরে যে এইটাই হোক,
আচ্ছা, যে কাপের নিয়েছো ময়দা নেওয়া হয়েছে সেই কাপেরই মাপ করে এক কাপ কোকো পাউডার নেওয়া হচ্ছে।
এক কাপ না,
এবারে এটা
খেলা করতে হবে একটু।
খেলা করতে হবে একটু, ঠিক আছে, খেলাটা করে নাও। আপনারা কিন্তু সবটাই দেখছেন খেলার ছলে কেক বানানো, কারণ আমার মেয়ে বানাচ্ছে তো কোনোটাই সিরিয়াস নয়।
হ্যাঁ,
তবে জিনিসটা কিন্তু খুব সুন্দর হবে, কারণ আগেও বানিয়েছে, আমি শেয়ার করতে পারিনি, তো আজকে বিশেষ দিন বলে করছি।
পুরো এটাকে নিয়ে পুরো খেলতে হবে কিন্তু, যত
যত খেলে খেলে করবেন তত জিনিসটা টেস্টি হবে না? যত খেলে খেলে বানাবেন
আর যত তুমি খেলতে পারবে জিনিসটাকে নিয়ে, ছেলে খেলা করতে পারবে, তত এটা স্বাদ বেড়ে যাবে।
হুম
এটাকে এটাকে পুরো একদম মিহি করে বানাতে হবে।
আচ্ছা, তত স্পঞ্জি হবে, তত টেস্টি হবে, তাই তো?
হ্যাঁ, এবার এটা এতক্ষণ ছিল আমার কাজ, এবার করবে আমার মা এই কাজটা।
ঠিক আছে, আমি কিচ্ছু করতে পারবো না।
ওই তো ওইগুলো দাও, সোডা আর পাউডারটা,
কোনগুলো? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো, হেল্প করবো। ঠিক আছে, আমি এবার হেল্প করি, আপনারা দেখতে থাকুন। কি দিচ্ছ?
এই যে এইটা,
বেকিং পাউডার।
হুম, এটা এক চামচ দিতে হবে, ঠিক আছে, এক চামচ,
আচ্ছা ঠিক আছে। বাবারে, তোমার চামচের কি মাপ গো, ঢেলেই যাচ্ছ তো এক চামচ এক চামচ।
হুম, একটা টি টেবিল স্পুন, আর এইটা দিতে হবে ওয়ান টি স্পুন।
আচ্ছা, Baking soda.
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, মেজারমেন্টের মাস্টার তুমি মনে হচ্ছে। নাও, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এটা দিয়ে এবার এইটাকে ভালো করে মাখাতে হবে।
হুম
হ্যাঁ, এখানে যেন দানা দানা না থাকে, আর এই গোটাটা যেন ভালো করে সবার মধ্যে ঢুকে যায়, ঠিক আছে।
হুম আচ্ছা
যদি এটা এক জায়গায় থাকে তাহলে এক জায়গায় শক্ত হয়ে যাবে আর এক জায়গায় নরম হয়ে যাবে।
আচ্ছা,
আর এইটা যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকে,
হুম, যদি বসে থাকে।
বসে থাকলে ওই জায়গাটা দানা দানা থাকলে খাওয়ার স্বাদ ভালো লাগবে।
আচ্ছা
দিয়ে এটাকে নিয়ে আবার পাঁচ মিনিট খেলা করতে হবে।
আচ্ছা, তুমি খেলা করছো।
হ্যাঁ,
আচ্ছা, এরপর যেটা করতে হবে, এই যে যে ব্যাটারটা আগে বানিয়ে রাখা হয়েছে, দই, তেল আর গুঁড়ো চিনি দিয়ে আর দুধ দিয়ে, হ্যাঁ, তার সাথে এটা এবার মেশাতে হবে নাকি?
দুধ দিয়ে। হুম, খেলতে খেলতেই কিন্তু করতে হবে এটা।
নাও মেশাও। আপনারা কিন্তু কেউ একদম যে একটা বিশাল কিছু ভেবে দেখবেন না, এটা জাস্ট মজা করে আমার মেয়ে করছে, আমি সেটা ওর মজাটা আপনাদের সাথে শেয়ার করছি। খুব ক্যাজুয়ালভাবে করছে, যে একদম সেই পরিপাটি করে যে একটা বিশাল ব্যাপার থাকে, সাজিয়ে গুছিয়ে যে একটা রান্নার চ্যানেল হিসাবে যেরকম থাকে সেরকম কিন্তু নয়।
কেন তুমি
জাস্ট ঘরোয়াভাবে ও কীভাবে করে ঘরেতে সেটা আমি আগে দুবার করেছি, এই নিয়ে থার্ড টাইম। খুব ভালো হয়েছে। আর সবথেকে বড় কথা, যেটা এগলেস বলে জিনিসটা আরও সকলের পছন্দ, সবাই তো এগ দেওয়া খায় না, এমনকি ও নিজেও খায় না, ও যার জন্য কেনা কেক বিশেষ পছন্দ করে না, তো সেই জন্য এখন এটা শিখে গেছে, এখন নিজেতেই নিজেই বানায়, স্টক করে রেখে দেয়, এও এলে তাকে খাওয়ায়।
তো এটা একটা ভালো জিনিস। তো সেই রকম খুব ঘরোয়াভাবে নর্মাল, মানে খুব যেরকম করা যায় সেরকমভাবেই আমি ওর আনন্দটা আমি শেয়ার করছি। ভালোবাসা মাখা হাত দিয়ে আমার মেয়ে মেশাচ্ছে।
না, এটা খেলতে হবে।
আচ্ছা, ওর কিন্তু এটা ভালোবাসা মাখা হাত না, ওর এটা খেলা, ওকে খেলতে হবে কিছুক্ষণ। ও এখন এটাকে নিয়ে কিছুক্ষণ খেলবে, যত খেলবে জিনিসটা তত ভালো হবে। মানে আমরা যেটা বলি, যত ফেটাবেন তত জিনিস ফুলবে ভালো, তত ব্যাটারটা স্মুথ হবে। ওর কাছে এটা যত খেলবেন তত এটা ভালো হবে।
হুম
তো এখন একটু খেলুক, আমরা আবার আসছি। তো বন্ধুরা, ব্যাটার কমপ্লিট। চলুন এরপর কি হয় দেখি, এটা কি হবে কি না হবে আমি কিচ্ছু জানি না, যা করছেন আমার কন্যারত্ন, দেখি কি করে।
ইয়ে করে রাখ
আচ্ছা, এরপর ওটাকে রেডি করা হচ্ছে।
একটু। না, আপনারা বাড়িতে বাটার পেপার থাকলে বাটার পেপার ইউজ করতে পারেন, কিন্তু আমাদের তো এখন বাটার পেপার অ্যাভেলেবেল নেই, কারণ আমরা এমনি কাগজটাকে নিয়েই আর কি একটু ইয়ে করে নিচ্ছি।
হ্যাঁ, ওরকম ভাবে ও আচ্ছা, এটা ঢালা হচ্ছে, কতটা এখন হয় দেখি। আর একটা একবারে করার ইচ্ছা আছে, আর দিস না, ওটা খুলে যাবে তখন।
ঠিক আছে, এই যে
আচ্ছা হ্যাঁ, এটা কীরকম ভাবে খেলাটা করতে হয় ভিডিওটা দেখুন। এই দেখুন খেলা হচ্ছে, পড়ে যাবে মামাই।
এই যে এটাই তো খেলা, যত উঁচু থেকে করবে তত দেখবে খেলার মাহাত্ম্য বাড়বে।
আচ্ছা ঠিক আছে, সে ঠিক আছে, তুমি ভালো করে আগে আস্তে আস্তে ঢালো।
ঠিক আছে, এটা তো হবে তোমাদের, আর একটু বাড়বে।
হুম, হ্যাঁ, না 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 না, তুই ওইটা একটু বেশি করে নে।
ব্যাস ঠিক আছে, হয়ে গেছে, দাও ওইটা আমরা দেখে নিই।
ওর দুটো জায়গায় বানাচ্ছে, একটা বাড়ির আর একটা নিজের বন্ধুদের, নিজের হাতে বানিয়ে বন্ধুদের জন্য নিয়ে যাবে। কালকে ওরা চার পিকনিক আছে, পিকনিকে এই ওর হাতে বানানো কেক দিয়ে স্টার্ট হবে।
পিকনিক আছে,
সেই জন্য বললো মা তুমি একটু খাবে বাড়িতে একটা, আর একটা আমি বন্ধুদের জন্য নিয়ে যাব।
ঠিক আছে, এবার
তো চলুন দুটো কেক আবার কিভাবে দেওয়া হবে মাইক্রোওভেনের ভেতর, তখন আবার আসছি, সাথে থাকুন। এরপরে এটাকে মাইক্রোওভেনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কতক্ষণ দেবে? এমনি নর্মাল, কিছু সেট করার দরকার নেই?
না, ছ মিনিটের জন্য।
কতক্ষণ? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এখন ছ মিনিট চলুক।
ঠিক আছে, চালাই, চলছে, এটা ভেতরে ঘুরছে
ঠিক আছে, চলুন এরপর আমরা দেখি কীরকম সে রূপ নিয়ে বেরোলো। আচ্ছা, একটা রেডি হয়ে গেছে, এটা ভিতরে হাওয়া ঢুকে গেছিলো তার জন্য এরকম ফেপে গেছে। চলো এটাকে ঢোকাও। ছ মিনিট নর্মালভাবে ছ মিনিট দেওয়া হয়েছে, ছ মিনিট পর খোলা হবে। রেডি হয়ে গেছে।
ঘুরছে।
আহ, যা সফট হয়েছে। এখন একটু ঢালা হোক, তারপরে দেখানো হবে। খুব সুন্দর হয়েছে। দেখি কেকের কারিগর এখানে এসো একবার। সোনাপাড়া মেয়েটা আমার, এরা মিষ্টি পাড়া সোনাপাড়া মেয়েটা কি বানিয়েছে, বড়দিনের ছোট কেক।
বড়দিনের ছোট কেক।
তুমি একটু ভালো করে দাঁড়াও, তোমাকে নিয়ে ছবি তুলি একটা কেকদেরকে নিয়ে।
না, কেক দেখে নি,
আচ্ছা এখানটা দাঁড়াও, ওখানে মা সারদার ছবি। হ্যাঁ বাহ,
কেক গিরা রে মায়েরই প্লে।
কারেক্ট আছে। বাস দারুণ সফট হয়েছে, দারুণ দারুণ। এখন তো গরম। ছ মিনিটের কেক দেখে নিন কীরকম, আমি সাইড থেকে দেখাই কীরকম স্পঞ্জি হয়েছে। দারুণ হয়েছে, দারুণ, একদম এগলেস কেক। আপনারা অবশ্যই চেষ্টা করুন, এত সহজভাবে, মানে পুরো দশ মিনিটে গোটা প্রসেসিং কমপ্লিট, কেক রেডি।
তাহলে আপনার ভিডিওটা পাঁচ মিনিট হলো,
দশ থেকে বারো মিনিটে। একবার এরকম করে টিপে একটু দেখিয়ে দাও কীরকম স্পঞ্জি হয়েছে। হ্যাঁ এখন গরম আছে, খুব এর মধ্যে কোনো ড্রাই ফ্রুটসও দেয়নি।
গরম তো।
ও বলে মা সব তিতো হয়ে যায়, এখন তো সেরকম এক্সপার্ট হয়নি, সে যার জন্য সেরকম যে কাজু কিশমিশকে না পুড়িয়ে সুন্দরভাবে দেওয়া।
তো চকলেট কেকে কেউ দেয়ও না ওটা।
হ্যাঁ ঠিক ঠিক, দারুণ হয়েছে, দারুণ দারুণ, thank you. তো বন্ধুরা কেমন দেখলেন আমার মেয়ের ছেলে খেলামির মাধ্যমে বড়দিনের ছোট্ট করে ক্রিসমাস বানানো কেক, তা আবার মাইক্রোওভেনে। আশা করি ভালোই লেগেছে। আর ভালো লাগলে মনে করে অবশ্যই একটা লাইক দেবেন, আর বেশি ভালো লাগলে ভালোবাসায় ভরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, ক্রিসমাস ভালো কাটান, টাটা। আর নিজের বানানো কেক খেয়ে মেয়ে কি বললো শুনুন। কেমন হয়েছে বলো? নিজের হাত
নিজের বানানো, নিজের হাতে বানানো সব জিনিসই সেরা।
না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।